বছর 60-এর কল্পনা দেবী দুপুরবেলা খেয়ে দেয়ে নিজের ঘরে বসে সেলাইয়ের কাজ করছিলেন। এমন সময় ছেলে বৌমার ঘর থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ পেয়ে কি হয়েছে জানার জন্য কৌতূহলী হয়ে রুম থেকে বাইরে বেরোলেন। বৌমা চিৎকার করে তার ছেলেকে বলছে, এখানেই তো রেখেছিলাম, কোথায় গেল বলো তো? বাড়িতে তো তুমি, আমি আর মা ছাড়া অন্য কেউ থাকে না, আর কাজের মেয়েটাও তো দুদিন ধরে আসছে না, আর আমি ওটা কালকে বিকেল অবধি দেখেছি। দেখো সৌমেন, তুমি যদি নিজে কিছু বলতে না পারবে তাহলে ব্যাপারটা আমার ওপরেই ছেড়ে দাও। ওই হারটা আমার বিয়ের হার, ওই একটা হারের ওজনই বোধহয় 4 থেকে 5 ভরি, যার মূল্য এখনকার বাজারে কত তা তো তোমার অজানা নয়। মানছি উনি তোমার মা, তাই ওনাকে সন্দেহ করতে তোমার হয়তো খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করো, তোমার মা যবে থেকে এখানে এসেছে ওনার হাব ভাব চালচলন কিছুই আমার ভালো ঠেকছে না। বললে বলবে বলছে, কিন্তু না বললেও নয়। ওনার কিন্তু হাত সাফাইয়ের বাতিক আছে। সেদিন তোমার জামা কাপড় কাচতে গিয়ে আমি লুকিয়ে লুকিয়ে দেখছি তো, তোমার পকেট থেকে 500 টাকার একটা নোট পেল, ঠিক অমনি শাড়ির আঁচলে গুঁজে নিল। আমি বেরিয়ে এলাম, তবু আমাকে একবার বলার প্রয়োজন মনে করলো না। সৌমেন, এটা কিন্তু 500 টাকার ব্যাপার নয়, নয় নয় করে 5 লাখ টাকা দাম হবে। তুমি এক্ষুনি গিয়ে আমার হারটা ফেরত নিয়ে এসো, আমি আর কোনো কথা শুনতে চাই না। এই বলে বৌমা তার ছেলেকে প্রায় ধাক্কা দিয়ে রুমের ভেতর থেকে বের করে দিল, আর তার ছেলে সৌমেন একেবারে হুড়মুড়িয়ে তার মায়ের পায়ের উপরে এসে পড়ল। কল্পনা দেবী ব্যাপারটা কিছু বুঝতে পারলেন না, তবে এটুকু আন্দাজ করলেন বৌমার একটা দামি হার চুরি গেছে, আর তাই নিয়ে এত তাণ্ডব। ছেলেকে এভাবে ধাক্কা মেরে বাইরে বের করে দিয়ে বৌমা রুমের বাইরে বেরিয়ে এসে দেখল শাশুড়ি সেখানে এসে উপস্থিত হয়েছে। কোনোরকম রাগঢাক না করেই বৌমা বলে উঠল, হারটা কোথায় রেখেছেন মা? কল্পনা দেবী যেন আকাশ থেকে পড়লেন। এমন সরাসরিভাবে তাকে চার্জ করা হবে এটা বোধহয় তিনি কল্পনা করতে পারেননি। কিছুটা হকচকিয়ে গিয়ে তিনি জিজ্ঞেস করলেন, কোন হারের কথা বলছো বৌমা? বৌমা অত্যন্ত রাগী সুরে বলল, দেখুন মা, আর ন্যাকামি করবেন না। আমি জানি হারটা আপনি নিয়েছেন। আজকে সকালবেলা তো আপনি ঘর পিড়ে ঝাড় দিয়েছেন, আমাদের রুমেও তো এসেছিলেন, আমি তখন স্নানে গিয়েছিলাম। কাল সকাল অবধি আমার হারটা আমার আলমারিতেই ছিল, কিন্তু আজকে হঠাৎ কি ভেবে আলমারি খুলে একবার দেখতে গেলাম হারখানা নেই। ওটা তো আর ডানা গজায়নি যে এক রাতের মধ্যে হাফিস হয়ে যাবে, নিশ্চয়ই কেউ না কেউ সরিয়েছে। আর দেখুন, এইখানে তো আমি, আপনার ছেলে আর আপনি ছাড়া আর কেউ থাকে না, আর কাজের মেয়েটাও তো 2-3 দিন ধরে আসছে না, তাই ওকে সন্দেহ করার কোনো জায়গা নেই। তাহলে রইল বাকি আপনি আর আপনার ছেলে। আর আপনার ছেলে ওই হারটা নিয়ে কি করবে? আপনি কদিনের জন্য বেড়াতে এসেছেন, বৌমার আলমারি খোলা পেয়ে এত দামি একটা হার দেখতে পেয়ে আপনার হয়তো মাথা ঘুরে গেছে, হতে পারে আপনার ভুল হয়ে গেছে। ভালো ভালো হারটা ফেরত দিন মা, নইলে কিন্তু এবার থানা পুলিশ হবে। আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। বৌমার বাচ্চা হবে বলে তার ছেলে গ্রাম থেকে তাকে শহরের ফ্ল্যাটে নিয়ে এসেছে, আজ দিন দশেক হলো। আর এরই মধ্যে বৌমা তাকে চোর অপবাদ দেবে এটা বোধহয় তিনি আশা করেননি, কেননা বৌমার এই হার সম্পর্কে তার কোনো ধারণাই নেই। কিন্তু বৌমা তাকে এমন সরাসরিভাবে চোর বলে অপবাদ দিচ্ছে এটা তিনি আর সহ্য করতে পারলেন না। আজ 60 বছর বয়স হতে চলল, এখনো পর্যন্ত কেউ তাকে এই ধরনের কটু অপবাদ কখনো দেয়নি। আজ হঠাৎ নিজের ছেলের বউয়ের কাছ থেকে এরকম অপবাদ পেয়ে কল্পনা দেবী মাথা ঘুরে মাটিতে পড়ে গেলেন। সৌমেন তাড়াতাড়ি করে তাকে ধরে সোফায় বসিয়ে দিল। ছেলের বউ রিম্পা এসে বলল, চুরিটা ধরা পড়ে গেছে তো, তাই এখন কত কিছু হবে। আমার তো মনে হয় না তোমার মা থানা পুলিশ ছাড়া ওই হার আমাকে ফেরত দেবেন। আমি থানায় ফোন করছি সৌমেন। সৌমেন এবারে কথা বলল, রিম্পাকে থামিয়ে দিয়ে বলল, আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে রিম্পা। আমার মা আর যাই করুক চুরি করতে পারবে না। আমরা ছোটবেলা থেকে মাকে দেখে আসছি, আর মা এই বয়সে ওই হার নিয়ে কি করবে? আমার মনে হচ্ছে তুমি অন্য কোথাও রেখেছো, দিয়ে ভুলে গেছো হয়তো। একবার বাকি জায়গাগুলো খুঁজে দেখো না। সৌমেনের কথা শুনে রিম্পা রাগে গজগজ করতে করতে বলল, বেশ, তোমার কথা মতো না হয় আরেকবার বাকি জায়গাগুলো খুঁজে দেখছি, তবে ওই হার যদি আমি না পাই না, আমি কিন্তু সত্যি সত্যি থানায় ফোন করব। সৌমেন একটা দীর্ঘশ্বাস ফেলে মায়ের দিকে তাকালো। কল্পনা দেবী চোখ বড় বড় করে তার ছেলের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছেন। গায়ের সোজা সরল মানুষ তিনি, শহুরে আদব কায়দা তার অভ্যেস নেই। ছেলে বৌমা শহরে ফ্ল্যাট নিয়ে আছে আজ বছর 4-5 হয়ে গেল। দুজনেই ভালো চাকরি করে, প্রচুর টাকা রোজগার করে। মাঝে মাঝে ছুটি ছোটা পেলে দুজনে মিলে দেশের বাড়ি যায়। তবে এর আগে তাদের মাকে নিয়ে আসার কথা কখনো মনে হয়নি। এতদিন পর তাদের ছেলেপুলে হবে জানতে পেরে রিম্পাই তার স্বামীকে বুদ্ধি দিয়েছিল গায়ের বাড়ি থেকে শাশুড়িকে নিয়ে এসে এখানে রাখার জন্য। খুশির খবরটা পেয়ে রিম্পা অবশ্য তার নিজের মাকেই আগে বলেছিল এখানে আসতে, তবে রিম্পার মাই তাকে বুদ্ধিটা দিয়েছে। মেয়ের কানে বিষমন্ত্র দিয়ে মা শিখিয়ে দিয়েছে কিভাবে এই বাচ্চা হওয়াকে কেন্দ্র করে এই সুযোগে নিজের শাশুড়ি মাকে একটু খাটিয়ে নেওয়া যায়। গা গতরে খেটে বৌমার সেবা করলে তবেই না নাতির মুখ দেখাতে পারবে ওরা। আর রিম্পাও তার মায়ের পরামর্শ অনুযায়ী শাশুড়ি মাকে গ্রাম থেকে এখানে আনিয়ে কাজের মেয়েটাকে ছুটি দিয়ে বাড়ির সমস্ত কাজ শাশুড়িকে দিয়ে করিয়ে মনে মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছিল, যেন বিরাট কিছু অ্যাচিভ করে নিয়েছে সে। আসলে বাস্তব জীবনে তো শাশুড়িরা বৌমাদেরকে খাটায়, কিন্তু এক্ষেত্রে রিম্পা বৌমা হয়ে শাশুড়িকে খাটাচ্ছে। হে এক অদ্ভুত মজার জিনিস। তবে স্বামীর কাছে নিজের এই রূপটা প্রকাশ করেনি সে। স্বামীকে বলেছে, কাজের মেয়ে গত 2-3 দিন হলো ছুটি নিয়েছে, ওর নাকি সামনে বিয়ে, মাসখানেক হলো এখন আসতে পারবে না। আসল কথাটা হলো ও নিজেই ওকে ছুটি দিয়েছে। সৌমেন অবশ্য এই ধরনের পারিবারিক ঝামেলা জড়াতে খুব একটা রাজি নয়, তাই বউয়ের মুখে নিজের মাকে আনার পরামর্শ পেতেই আর কোনো কিছু চিন্তাভাবনা না করেই ফোন করে কল্পনা দেবীকে সুখবরটা দিয়ে এখানে নিয়ে আসার ব্যবস্থা করে সে। আর কল্পনা দেবীও নাতির মুখ দেখতে পাওয়ার আশায় বৌমার সেবা যত্ন করার জন্যই গ্রামে তার স্বামী এবং ছোট ছেলেকে ছেড়ে শহরে বড় ছেলের কাছে চলে এলেন থাকতে। তবে তিনি কি একবারও ভেবেছিলেন শহরে ছেলে বৌমার কাছে থাকতে এসে তাকে শেষ পর্যন্ত চোর অপবাদ পেতে হবে। তিনি কাঁদতে কাঁদতে তার ছেলে সৌমেনের হাতে জড়িয়ে ধরে বললেন, সৌমেন, তুই তো জানিস বাবা, আমি তোর মা। বৌমা যে অপবাদ আমাকে দিচ্ছে তা সম্পূর্ণ মিথ্যে। এই ধরনের নোংরা কাজ তোর মা কখনো করতে পারে না। সৌমেন তার মাকে আশ্বস্ত করে বলল, রিম্পার এই ব্যবহারের জন্য আমি অনেক দুঃখিত মা। আর ওই বা কি করবে বলো, এত দামি একটা হার, আর বাড়িতে সত্যি তুমি আর আমি ছাড়া আর তো বাইরের কেউ নেই। ওর পক্ষে সন্দেহ করাটাও তো স্বাভাবিক ব্যাপার। তবে তুমি চিন্তা করো না মা, ওকে তো আমি বললাম ও অন্যান্য জায়গাগুলো একটু খুঁজে দেখুক না, হতে পারে ভুল করে অন্য জায়গায় রেখে ফেলেছে। ছেলের কথা শুনে কল্পনা দেবী হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে বললেন, তোরা শেষ পর্যন্ত আমাকে চোর বানিয়ে ছাড়লি বাবা। এই বয়সে এসে আমাকে চোরের অপবাদ নিতে হলো। একটু পরেই রিম্পার চিৎকার শোনা গেল ঘর থেকে। চিৎকার করে করে রিম্পা বলতে লাগলো, সৌমেন দেখে যাও, কোথাও পাচ্ছি না, বাড়ির সব জায়গা আমি খুঁজে নিয়েছি, ওই হারটা কোথাও নেই। এই বলে রিম্পা পুলিশে ফোন করল। সৌমেন রিম্পাকে থামাতে চাইলেও থামাতে পারল না। ততক্ষণে রিম্পা থানার নাম্বার ডায়াল করে দিয়েছে। ঘণ্টাখানেকের মধ্যেই বাড়িতে পুলিশ এলো। প্রতিটা রুম খানা তল্লাশি করা হলো। বিশেষ করে কল্পনা দেবীর ঘর চিরুনি তল্লাশি করা হলো। গ্রাম থেকে আনা কল্পনা দেবীর ট্রাঙ্কটার ভেতরটা তছনছ করে দেখা হলো ভেতরে কি আছে। ঘরের এক কোণে দাঁড়িয়ে কল্পনা দেবী দূর থেকে দেখলেন নিজের মান সম্মান কিভাবে ধুলোয় মিশিয়ে দিল তার বৌমা। ছেলে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সেও কোনো প্রতিবাদ করছে না। কান্নায় ভেঙে পড়লেন কল্পনা দেবী। তবে এত চিরুনি তল্লাশির পরেও তার ঘর থেকে কিছুই পাওয়া গেল না। পুলিশ চলে গেলে কল্পনা দেবী তার ট্রাঙ্কের ভেতরে জামাকাপড় গুছিয়ে রাখতে লাগলেন। পুলিশের লোক এসে সবকিছু অগোছালো করে দিয়েছে, লণ্ডভণ্ড করে দিয়েছে তার গোটা রুমটা। ট্রাঙ্কের ভেতরটা গুছিয়ে নিয়ে কল্পনা দেবী তার ছেলে সৌমেনকে বললেন, আমার মনে হয় না তোর বাড়িতে আমি আর থাকতে পারবো। আমাকে তুই গ্রামে পৌঁছে দিয়ে আয় বাবা, আমি আর তোদের বাড়িতে থাকতে চাই না। অনেক অপমান সহ্য করেছি, তবে এই চোর অপমান আমি সহ্য করতে পারবো না। তুই আমাকে কালই গ্রামের বাড়িতে পৌঁছে দিয়ে আসবি। সৌমেন তার মাকে কি বলবে কিছু ভেবে পাচ্ছিল না। রিম্পা শাশুড়ির মুখের উপরে দরজা বন্ধ করে দিয়ে নিজের রুমে গিয়ে বসে রইল। সৌমেন তার মাকে বোঝাতে লাগলো, কিন্তু মা, তুমি যদি এই অবস্থায় আমাদেরকে ছেড়ে চলে যাও, কদিন পরেই রিম্পার ডেলিভারি ডেট, আমরা একা কিভাবে সবকিছু সামলাবো? তুমি দয়া করে রিম্পাকে ভুল বুঝো না মা, যা হয়েছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি দয়া করে আমাদের সঙ্গেই থাকো। ছেলের কথায় রাজি হয়ে কল্পনা দেবী তার নাতি হওয়া অবধি সেখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তবে ছেলে বৌমার সঙ্গে তার সম্পর্ক স্বাভাবিক রইল না। তিনি যতটা সম্ভব তার বৌমাকে এড়িয়ে চলতেন, কারণ তিনি বুঝে গিয়েছিলেন তার বৌমা তাকে মোটেও পছন্দ করে না। কেবলমাত্র তার অনাগত সন্তানের জন্যই তিনি সেখানে রয়ে যেতে বাধ্য হয়েছেন। কয়েক মাস পরে রিম্পার ডেলিভারি হয়ে গেল।
একটি সুন্দর ফুটফুটে ছেলে বাচ্চার জন্ম দিল রিম্পা। বাচ্চা হওয়ার পর রিম্পার মা রিম্পার বাচ্চাকে দেখাশোনা করার জন্য তার বাড়িতে এলো। সৌমেনের বাবা আর ভাইও এলো তাদের নতুন শিশুকে দেখার জন্য। তবে ফ্ল্যাটে এতজনের জায়গা কম পড়াতে দু একদিন থেকেই তারা সকলে বিদায় নিল। সৌমেনের মাও তার বাবা এবং ভাইয়ের সঙ্গে গ্রামের বাড়ি ফিরে যাওয়ার জন্য সৌমেনকে বলল। সৌমেন মাকে আর বাধা দিল না। আসলে সৌমেনও জানে মা কতটা অপমান সহ্য করে এই বাড়িতে এতদিন পড়েছিল কেবলমাত্র সৌমেনের কথায়। তাই ডেলিভারি হয়ে যাওয়ার পর রিম্পার মা এখন এখানে এসে আছে। রিম্পাও মনে মনে বেশ খুশি। নবজাতককে দেখাশোনা করার জন্য একটি আয়াও রেখেছে সৌমেন। এছাড়াও বাড়িতে রান্নাবান্না সমস্ত কাজ করার জন্য একটি কাজের মেয়েও রেখেছে। সব মিলিয়ে তিনজন কাজের লোক এখন। একদিন সন্ধেবেলা সৌমেন বাড়ি ফিরে দেখল রিম্পা আর তার মা বসে বসে গল্প করছে। সৌমেন যে ফিরে গেছে সেটা তারা লক্ষ্য করেনি। সৌমেন রুমের ভেতরে ঢুকতেই যাবে এমন সময় রিম্পা আর তার মায়ের মধ্যে হওয়া কয়েকটা কথা সৌমেন শুনে ফেলল। আর শোনা মাত্র সৌমেনের রক্ত গরম হয়ে উঠল। তার কানে কেউ যেন গরম সীসা ঢেলে দিল। দরজার বাইরে থেকে সৌমেন শুনল রিম্পা তার মাকে বলছে, ওই বুড়িটাকে উচিত শিক্ষা দিয়েছি জানো তো মা, আমাকে দেখিয়ে দেখিয়ে সেবারে ছোট বৌমাকে হারখানা গিফট করে দিল, আর আমার বেলায় কিনা পলকা একজোড়া কানের দুল দিয়েছি বুড়িকে এবারে আচ্ছা করে। তবে জানো তো মা, একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছিল, তবে ভগবান রক্ষে করেছে, তোমার জামাই কিছু জানতে পারেনি, বাড়িতে পুলিশ অবধি চলে এসেছিল। রিম্পার মা চুপি চুপি মেয়েকে প্রশ্ন করলেন, তা হারখানা কোথায় রেখেছিলি যে পুলিশ এসেও খুঁজে পেল না? দেখো তোমার মেয়ের এলেম আছে, আরে হারের বাক্সটা তো আমি আলমারিটার নিচে রেখেছি। আসলে যে যেখানেই খুঁজুক না কেন আলমারির নিচটায় তো আর কেউ খুঁজতে যাবে না। আমি ভেবেছিলাম ওই বুড়ির বাক্সের মধ্যে হারখানা দিয়ে আসবো, পরে আমি গিয়ে প্রমাণসহ একবারে চোরটা হাতে নাতে ধরব। তবে মনে মনে ভাবলাম যে ওটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, তারপর আবার থানা পুলিশের চক্করে জেলে ভরে দিলে আবার মুশকিল। হ্যাঁ, আমি তো ওকে একটু শিক্ষা দিতে চেয়েছিলাম, তাই ওই চিন্তাটা মাথা থেকে বাদ দিলাম। তবে জানো তো মা, চুরির অপবাদ পেয়ে বুড়ির কি দুঃখ, কেঁদে কেটে ছেলেকে বলছে আমাকে বাড়ি দিয়ে আয়। শাশুড়ি মা বলছেন, তারপরে কি হলো? তা উনি তো থেকেই গেলেন। হ্যাঁ, সে আর বলতে, ওই যে ছেলের টানে আর নাতির মুখ দেখবে সেই আশাতে। তবে যাই বলো বাপু, বসে বসে শাশুড়ির হাতে সেবা খেতে বেশ মজাই লাগছিল এতদিন। রিম্পার মা হেসে বলল, তুই যা হোক পারিস বাবা, খুব শেয়ানা হয়েছিস দেখছি। এই বলে দুই মা মেয়েতে জোরে জোরে হাসতে লাগলো। এত বড় মিথ্যে অপবাদের বোঝা চাপিয়েছে রিম্পা তার মায়ের উপরে। রিম্পার সমস্ত কথাবার্তা শুনে সৌমেনের গোটা শরীর রাগে রিরি করতে লাগল। মনে মনে প্রতিজ্ঞা করল রিম্পার এই অসভ্য আচরণের বদলা সে নেবে। একটু গলা খাঁকারি দিয়ে রুমে প্রবেশ করল সৌমেন। সৌমেনকে দেখে মা মেয়েতে একটু নড়ে চড়ে বসল। কথা ঘুরিয়ে অন্য কথা বলতে লাগল। পুরো ব্যাপারটাই সৌমেন লক্ষ্য করল। আসলে এই সমস্ত ঘরোয়া ব্যাপারে সৌমেন অতটা মাথা গলায় না। সৌমেন তার স্ত্রীকে যথেষ্ট ভালোবাসে। রিম্পা যে এই ধরনের খারাপ আচরণ তার মায়ের সঙ্গে করতে পারে এটা সে কখনো ভাবতেও পারেনি।
রিম্পা তার মাকে চুরির অপবাদ দেওয়ার পরেও সৌমেন রিম্পার পাশেই দাঁড়িয়েছিল। সৌমেন তার মাকে বুঝিয়েছিল এত দামি গয়না চুরি যাওয়ার জন্য রিম্পা রাগে এসব বলছে। তবে পুরো ব্যাপারটাই যে একটা সাজানো নাটক ছিল সেটা সৌমেন আন্দাজও করতে পারেনি। তাই মনে মনে প্রতিজ্ঞা করল এর যোগ্য জবাব সে রিম্পাকে দিয়েই ছাড়বে। বেশ কয়েকদিন কেটে গেল। সন্ধেবেলা সৌমেন অফিস থেকে ফিরে রিম্পার হাতে 50,000 টাকা দিয়ে বলল, টাকাটা আলমারিতে তুলে রাখো, কালকে আমি অফিসে নিয়ে যাব, এটা অফিসের টাকা। রিম্পা স্বামীর কথা মতো টাকাগুলো নিয়ে আলমারির লকারে তুলে রাখল। সকালবেলা অফিসে বেরোনোর আগে সৌমেন রিম্পার কাছে টাকাগুলো চাইল, কিন্তু কি আশ্চর্য, রিম্পা আলমারি খুলে টাকাগুলো বের করতে গিয়ে দেখল টাকাগুলো সে যেখানে রেখেছিল সেখানে নেই। সে তন্ন তন্ন করে আলমারির সর্বত্র খুঁজতে লাগলো, কিন্তু না, কোথাও টাকাগুলো পাওয়া গেল না। শেষমেশ সে সৌমেনকে ডেকে বলল, টাকাগুলো আমি এখানে রেখেছিলাম, কিন্তু কোথায় গেল বুঝতে পারছি না। সৌমেন রাগে গজগজ করতে করতে চিৎকার করে বাইরে বেরোলো। রিম্পার মাকে ডেকে বলল, মা, আমার টাকাগুলো ফেরত দিন। হঠাৎ সকাল সকাল জামাইয়ের এমন উদ্ভট আচরণে রিম্পার মা হতবাক হয়ে গেল। অবাক হয়ে জিজ্ঞেস করল, কিসে টাকা বাবা? সৌমেন কড়া সুরে বলল, ন্যাকামি করবেন না মা, আমি জানি টাকাগুলো আপনিই সরিয়েছেন। কিসের টাকা? আমি তো কিছু বুঝতেই পারছি না। কি হয়েছে রিম্পা? আমার অফিসের 50,000 টাকা আমি কালকে রিম্পার হাতে রাখতে দিয়েছিলাম, কিন্তু আলমারি খুলে আজকে দেখছি কোথাও নেই টাকা। টাকাগুলো গেল কোথায়? এই বাড়িতে আমি, আপনি আর রিম্পা ছাড়া তো আর কেউ থাকে না। কাজের মেয়েটাও তো এখনও আসেনি। তাহলে টাকাগুলো গেল কোথায়? টাকাগুলো তো আর ডানা গজায়নি যে নিজে নিজেই উড়ে চলে যাবে। রিম্পা চিৎকার করে সৌমেনকে বলল, সৌমেন, মুখ সামলে কথা বলো। কাকে কি বলছো তুমি? উনি আমার মা, উনি তোমার টাকা চুরি করতে যাবেন কেন? উনি ওনার নাতির দেখভাল করার জন্য এখানে এসেছেন কয়েকদিনের জন্য, তুমি ওনাকে চোর বলছো? সৌমেন বেশ কড়া গলায় জবাব দিল, কেন রিম্পা, সন্দেহ করার মতো কিছু নেই কি? বাড়িতে তো আমরা তিনজনই আছি, আর 50,000 টাকা, আর 50,000 টাকার অ্যামাউন্টটা তো কম অ্যামাউন্ট নয়। হতেই পারে আলমারি খুলে উনি অতগুলো টাকা দেখে নিজের লোভ সামলাতে পারেননি, ভুল হয়ে গেছে হয়তো। আমি কিন্তু টাকা না পেলে পুলিশ ডাকতে বাধ্য হব রিম্পা। সৌমেনের কথাবার্তার মধ্যে রিম্পা যেন কিছু একটা আঁচ করল। সৌমেন যেন তারই বলা কথার পুনরাবৃত্তি ঘটাচ্ছে। রিম্পা সৌমেনের ইঙ্গিতটা স্পষ্ট বুঝতে পারল। সে সৌমেনের পায়ে ধরে বলল, সৌমেন, তোমার পায়ে পড়ছি, তুমি প্লিজ পুলিশ ডেকো না। উনি আমার মা, তোমার শাশুড়ি মা, ওনার এত বড় অপমান তুমি করো না সৌমেন। সৌমেনের চোখে ঘৃণা আর তাচ্ছিল্য। রিম্পাকে এক ঝটকায় দূরে সরিয়ে দিয়ে বলল, বা রিম্পা, ঠিক একই রকমভাবে তুমি চোরের অপবাদ দিয়ে আমার নিরীহ মাকে পুলিশ ডেকে তার সম্মানহানি করেছিলে। আমি পর্যন্ত বিশ্বাস করতে বাধ্য হয়েছিলাম হয়তো মা এমন কাজ করেছে। কি বলনি তুমি আমার মাকে? তুমি আমার মাকে চোর বলেছ। যে শাশুড়ি তোমার দেখাশোনা করার জন্য তোমার বাড়িতে এসে থাকতে লাগলো, তোমার ফাইফরমাস খাটতে লাগলো, তাকে তুমি শেষ পর্যন্ত চোর বানালে। ছি রিম্পা ছি। কাল যদি আমি তোমাদের মা মেয়ের কথাবার্তা শুনতে না পেতাম, তাহলে সারা জীবন ধরে আমিও নিজের মাকে চোরই ভাবতাম।
এত বড় অন্যায় অপবাদ দিয়ে তুমি আমার মাকে বাড়ি ছাড়া করেছ, এর শাস্তি তো তোমায় পেতে হবে রিম্পা। রিম্পার মা এতক্ষণে সবকিছু বুঝতে পেরে কেঁদে কেঁদে বললেন, বড্ড ভুল হয়ে গেছে বাবা, আমি সত্যি আমার মেয়েকে সঠিক শিক্ষা দিতে পারিনি। আমার মেয়ের এই সমস্ত কাজ কারবারের জন্য আমিই দায়ী। আমি আমার মেয়েকে উস্কেছিলাম তার শাশুড়ির বিরুদ্ধে। আমি তোমার মায়ের নামে আমার মেয়ের কানে বিষ ঢেলেছি। সত্যি আমি শাস্তির যোগ্য। তুমি আমার মেয়েকে ক্ষমা করে দাও সোমেন। রিম্পা কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি সোমেন। আসলে তোমার মাকে আমি সহ্যই করতে পারতাম না, তাই রাগে অন্ধ হয়ে ওনার প্রতি এমন অবিচার করে ফেলেছি। কিন্তু আমি আমার ভুল বুঝতে পেরেছি সোমেন, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার মায়ের কাছে ক্ষমা চাইব। রিম্পার মাও মেয়ের সঙ্গে একমত হয়ে বলল, আমিও ক্ষমা চাইব ওনার কাছে। সৌমেন রিম্পাকে তুলে ঠাস করে এক চড় মেরে বলল, এই চড়টা আমার আরও আগে মারা উচিত ছিল, যেদিন তুমি আমার মাকে চোর সাজিয়েছিলে। এরপর সৌমেন তার মাকে গ্রামের বাড়ি থেকে তার বাড়িতে সসম্মানে ফিরিয়ে আনল এবং তারা সকলে মিলে তার মায়ের কাছে ক্ষমা চাইল। সৌমেনও তার মায়ের পা ধরে বারবার ক্ষমা চাইল। রিম্পা তার শাশুড়ির পা ধরে ক্ষমা চেয়ে বলল, মা, আমি সত্যি আপনাকে চিনতে পারিনি। আপনার ভালো মানুষকে আমি দুর্বলতা ভেবেছিলাম। আমাকে আপনি ক্ষমা করে দিন মা। আপনার ছেলে আমার চোখ খুলে দিয়েছে মা। আমি অন্যায় করেছি, ও আমার চোখে আঙুল দিয়ে তা দেখিয়ে দিয়েছে। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। চুরির অপবাদ থেকে মুক্তি পেয়ে কল্পনা দেবীও যেন হালকা হলেন। তিনি ছেলেকে বললেন, কিন্তু তোরও তো শুনলাম টাকা চুরি হয়ে গেছে, সেটা তাহলে কে করেছে? সৌমেন হেসে তার মাকে বলল, আমার টাকা চুরি যায়নি মা। এই পুরো ঘটনাটা আমি তোমার বৌমাকে শিক্ষা দেওয়ার জন্য করেছিলাম। তোমার বৌমা যেমন তোমাকে শিক্ষা দেওয়ার জন্য গয়না চুরির অপবাদ দিয়ে গয়নাগুলোকে আলমারির নিচে রেখেছিল, আমিও তোমার বৌমার মতো তোমার গুণধর বৌমাকে শিক্ষা দেওয়ার জন্য টাকাগুলোকে আলমারির নিচে রেখে এসেছি। এই বলে রিম্পার দিকে তাকালো। রিম্পা লজ্জায় স্বামীর দিক থেকে চোখ নামিয়ে নিল। মাকে চুরির অপবাদ থেকে বাঁচানোর জন্য ছেলের এই বুদ্ধিতে কল্পনা দেবী মনে মনে হাসলেন আর ভাবলেন, এমন ছেলের জন্ম দিয়ে তিনি সার্থক মা হয়েছেন।